প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় ধর্ম দর্শনের একটি গুরুত্বপূর্ণ চর্চা। আমরা আজকে আলোচনা করব ধর্ম বিষয়ে ফ্রয়েডের ব্যাখ্যা। মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড মনোবিজ্ঞানের জগতে মনোসমীক্ষণ বা সাইকো অ্যানালিসিস এই পদ্ধতির উদ্ভাবক। তিনি তার মনোবৈজ্ঞানিক আলোচনায় ধর্মের প্রকৃতি নির্ণয়ের বিষয়ে বিশেষভাবে আগ্রহী ছিলেন। তিনি ধর্মীয় বিশ্বাসকে অলীক বলে গণ্য করেছেন। তার মতে ধর্মীয় বিশ্বাস মানুষের সবচেয়ে শক্তিশালী, প্রাচীন এবং সুদৃঢ় পরিপূর্ণতা ছাড়া আর কিছুই নয়। ফ্রয়েডের দৃষ্টিতে ধর্ম হল প্রকৃতির ভয়াবহ ঘটনা, যেমন ভূমিকম্প, ঝড়, বন্যা, রোগ, মৃত্যু প্রভৃতির বিরুদ্ধে এক ধরনের মানসিক প্রতিরোধ। ফ্রয়েডের মতে এইসব ঘটনা বা শক্তির মাধ্যমে প্রকৃতি মানুষের কাছে ভয়াবহ, নিষ্ঠুর, অপ্রতিরোধী রূপে আবির্ভূত হয়। কিন্তু মানুষের কল্পনা প্রকৃতির এই শক্তিগুলিকে প্রাকৃতিক শক্তি হিসাবে গণ্য না করে কতগুলি রহস্যময় ব্যক্তিগত শক্তিতে রূপান্তরিত করে। ফ্রয়েড বলেন, নৈর্ব্যক্তিক শক্তি ও ঘটনার বিরুদ্ধে কিছু করার নেই যাদের, তারা সবসময়ই মানুষের থেকে অনেক দূরে অবস্থান করে থাকে। এই সব ঘটনা বা শক্তিকে নৈর্ব্যক্তিক বলে বিবেচনা না করে যদি ব্যক্তিগত মনে করা হয়, যদি ভাবা হয় যে আমাদের মতো তারাও আবেগের অধিকারী, তাদের মনেও ক্রোধ জাগে, তাহলে আর তেমন হতাশার ভাব জন্মায় না। যদি মনে করা হয় যে মৃত্যু মানুষের জীবনের স্বাভাবিক পরিণতি নয়, বরং কোনো অশুভ ইচ্ছার নিষ্ঠুর ক্রিয়া, যদি মনে করা হয় যে প্রকৃতিতে আমাদের মতো সত্তার অস্তিত্ব আছে যাদের আমরা নিয়ত আমাদের সমাজে দেখি, তাহলে আমরা অস্বস্তি বোধ করি। সেক্ষেত্রে আমাদের এই অস্বস্তি দূর করার ব্যবস্থা রয়েছে। অতিপ্রাকৃত ও অপার্থিব হলেও আমরা তেমন ভয় পাই না সেক্ষেত্রে, এবং আমাদের অসহায় উদ্বেগকে মনস্তাত্ত্বিক উপায়ে দূর করা যায় কিনা তা আমরা কিন্তু বিবেচনা করি সেই সব ক্ষেত্রে। আমরা হয়তো সঙ্গে সঙ্গেই কোনো প্রতিরোধ সেই সব ক্ষেত্রে গড়ে তুলতে পারি না, তবে অসহায় হয়ে নিষ্ক্রিয়তার শিকারও আমরা হয়ে পড়ি না। অন্ততপক্ষে আমরা প্রতিক্রিয়া করতে পারি। আমরা যে কোনো প্রতিকারের ব্যবস্থা করতে পারি না, এটাও হয়তো সত্য নয়। আমরা আমাদের সমাজে বিরোধী শক্তির বিরুদ্ধে যেভাবে প্রতিক্রিয়া করি, এই সব ভয়ঙ্কর অতি মানবিক ক্ষেত্রেও আমরা সেই জাতীয় প্রতিক্রিয়ার কথা চিন্তা করতে পারি।
আমরা এদেরকে স্বনির্বন্ধ অনুরোধ জানাতে পারি, এদের খুশি করতে পারি, এদের উৎকোচ প্রদান করতে পারি এবং এইভাবে এদের ওপর প্রভাব বিস্তার করে এদের কিছু ক্ষমতা হরণ করে নিতে পারি বা প্রভাবগুলিকে খর্ব করতে পারি। ইহুদি খ্রিস্টান ধর্মে এর সমাধান খোঁজা হয়েছে এক মহান পিতার কল্পনা করে। শৈশবে রক্ষণকারী পিতার যে স্নেহময় মুখ আমরা দেখেছি, সেই সমাহিত স্মৃতিকেই বহির্বিশ্বে অভিক্ষেপণ করে এক দিব্য পিতা বা ডিভাইন ফাদারের প্রতিরূপ আমরা গড়ে তুলি। এইভাবে ধর্ম হলো মানুষের এক স্নায়বিক আবেশ বা the universal obsessional neurosis of humanity. ধর্ম হলো রোগের মতো। এই রোগ থেকে মুক্তির একমাত্র উপায় হলো অলীক কল্পনার ওপর নির্ভর না করে বিজ্ঞান নির্ভর প্রামাণিক তথ্যের ওপর নির্ভর করা। ফ্রয়েড তার টোটেম অ্যান্ড টাবু গ্রন্থে মানুষের ধর্মীয় জীবনের ওপর প্রচণ্ড আবেগগত তীব্রতা ও তার সাথে সংযুক্ত অপরাধবোধ এবং দেবতাদের নির্দেশ মান্য করার জন্য যে বাধ্যবাধকতা রয়েছে তার ব্যাখ্যা করার জন্য ইডিপাস কমপ্লেক্স এই গুরুত্বপূর্ণ ধারণাটির প্রবর্তন করেছেন। গ্রিক পুরাণে ইডিপাস এমন একটি চরিত্র যিনি না জেনে নিজের পিতাকে হত্যা করেছিলেন এবং নিজের মাকে বিবাহ করেছিলেন। ইডিপাস কমপ্লেক্স বলতে ফ্রয়েড মনে করেন শিশুর নির্জ্ঞান মনে পিতার প্রতি ঈর্ষাপরায়ণ হওয়া এবং মাকে কামনা করা বোঝায়। তিনি মানুষের ইতিহাসে এমন একটি প্রাগৈতিহাসিক স্তরের কথা বলেছেন যখন গোষ্ঠীর একক ছিল আদিম দল, একটি আদিম দল বা প্রাইমাল হোর্ড, যা গঠিত হতো মাতা পিতা ও সন্তানকে নিয়ে। এই দলে পিতারই প্রাধান্য ছিল এবং স্ত্রীলোকের ওপর ছিল তার একাধিপত্য। পুত্রদের মধ্যে যদি কেউ তার ক্ষমতা বা অবস্থা সম্পর্কে কোনো রকম অভিযোগ উত্থাপন করত, তাহলে তাকে সঙ্গে সঙ্গে বিতাড়িত বা হত্যা করা হতো। যখন পুত্ররা দেখল যে একক ব্যক্তি হিসাবে পিতারূপ নেতাকে পরাস্ত করা সহজ নয়, তখন তারা একত্রিত হয়ে তাকে হত্যা করত। এই ছিল আদিম অপরাধ, পিতৃহত্যা, যা মানুষের মনোরাজ্যে আলোড়ন তুলেছিল, যার থেকে বিকশিত হয়েছিল নৈতিক বিবেক, টোটেমবাদ এবং ধর্মের অন্যান্য বিষয়। পিতাকে হত্যা করার পর পুত্রদের মনে অনুশোচনা জাগে এবং তারা বিমর্ষ হয়। তারা দেখতে পায় যে সকল এর পক্ষে পিতার স্থান গ্রহণ সম্ভব নয় এবং এর জন্য সংযমেরও প্রয়োজন রয়েছে। মৃত পিতার বিধিনিষেধগুলি নতুন নৈতিক কর্তৃপক্ষের সৃষ্টি করল এবং নিকট আত্মীয়দের মধ্যে যৌন সংসর্গকে নিষিদ্ধ বলে বিবেচনা করতে লাগলো।
ইডিপাস কমপ্লেক্স প্রত্যেক পুরুষের মধ্যে নবরূপে জাগ্রত হয়। ধর্মের সঙ্গে ইডিপাস কমপ্লেক্সের অনুষঙ্গ থাকার ফলে মানুষের মনে রহস্যময় ঈশ্বরের অস্তিত্বের ব্যাখ্যা পাওয়া যায় এবং শক্তিশালী অপরাধবোধ মানুষকে অলীক বিষয়ের কাছে আত্মসমর্পণে করতে বাধ্য করে। সুতরাং ধর্ম হল অবদমিতের প্রত্যাবর্তন বা রিটার্ন অব the repressed. ফ্রয়েডের ধর্ম সম্পর্কীয় বক্তব্যের তাৎপর্য অনুসারে ধর্ম হল ইচ্ছা পূরণের ফল। ধর্ম একেশ্বরবাদী রূপের ক্ষেত্রে বাস্তব জগতের নানা ভ্রান্তিযুক্ত। পিতাকে স্বর্গের সর্বশক্তিমান এবং ভ্রান্তিহীন পিতারূপে অভিক্ষেপণ বা প্রজেকশন করা হয়ে থাকে। এই উপায়ে প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে শৈশব অবস্থাতেই রেখে দেওয়া হয়। এ কথা বলার অর্থ হলো ধর্মে শিশু সুলভ আচরণ ধারাকে চিরস্থায়ী করে রাখা হয়, বিশেষ করে অপরাধ করা এবং ক্ষমা চাওয়ার ক্ষেত্রে। অবশ্য ইচ্ছা পূরণের ফল বলেই ধর্মীয় বিশ্বাসের মিথ্যাত্ব নিঃসৃত হয় না। ফ্রয়েড বিশ্বাস করতেন যে ধর্মবিশ্বাস যে এক ধরনের মিথ্যা বিশ্বাস যা স্বাধীন যুক্তির দ্বারা প্রতিষ্ঠা করা যায়, কিন্তু তিনি এটা ভেবেছেন যে ধর্ম হলো বিশেষ এক ধরনের ভ্রান্তির প্রজাতি এবং ক্ষতিকর ভ্রান্তি, বিশেষ করে বৈজ্ঞানিকভাবে যখন আমরা বুঝতে চেষ্টা করি যে প্রকৃত সত্তা কী এবং আমরা চাই এই সত্তা কেমন হোক। ফ্রয়েড ডারউইন এবং রবার্টসন স্মিথের থেকে আদিম দল বা প্রাইমাল হোর্ড এর ধারণাটি গ্রহণ করেছিলেন, কিন্তু বর্তমানকালের নৃতাত্ত্বিকরা সাধারণভাবে এই ধারণাটিকে বর্জন করেন। এমনকি যে ইডিপাস কমপ্লেক্সের ওপর ফ্রয়েড গুরুত্ব আরোপ করেছিলেন, বর্তমানের মনোবিজ্ঞানীরা এমনকি ফ্রয়েডের বর্তমান সমর্থকরাও সব ধরনের ঘটনার ক্ষেত্রে একে তেমন গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করেন না। এছাড়াও সমালোচকরা মনে করেন যে ফ্রয়েডের মানসিক পরমাণুবাদ এবং নিয়ন্ত্রণবাদের দার্শনিক তত্ত্ব হিসাবে গুরুত্ব থাকলেও পর্যবেক্ষণমূলক বিবরণ হিসাবে এর তেমন কোনো গুরুত্ব নেই। ফ্রয়েডের ধর্ম সম্বন্ধীয় মত সামগ্রিকভাবে নিলে খুবই তাকে দূর কল্পনা ভিত্তিক বা স্পেকুলেটিভ এবং সম্ভবত তার চিন্তার খুবই কম স্থায়ী দিক রয়েছে। কিন্তু তার সাধারণ মত যে ধর্মে আস্থা হলো এক ধরনের মনস্তাত্ত্বিক অবলম্বন এবং অলীক চিন্তা, অনেকেই এই মতের সাথে সহমত পোষণ করেছেন। অভিজ্ঞতায় আমরা যে ধর্মকে পাই তার মধ্যে বহু বৌদ্ধিক উপাদান মিশ্রিত রয়েছে এবং ইচ্ছাপূর্বক পূরণের ক্ষেত্রে নিঃসন্দেহে ধর্মের মধ্যে প্রবেশ করেছে এবং তা বহু ভক্তের মনে একটি প্রধান উপাদান।
জন হিক ফ্রয়েডের ধর্ম সম্বন্ধীয় মতের পর্যালোচনায় বলেছেন যে পিতা প্রতিরূপের কথা বলতে গিয়ে ফ্রয়েড হয়তো ঈশ্বর কিভাবে মানুষের মনে তার একটি ধারণা সৃষ্টি করেছেন সেই কলা কৌশলের কথাই বলেছেন। ইহুদি খ্রিস্টান ধর্মে ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্ককে পিতার সঙ্গে পুত্রের সম্পর্কের অনুরূপ বলে ঘোষণা করা হয়েছে। কাজেই এটা বিস্ময়কর কিছু নয় যে মানুষ ঈশ্বরকে স্বর্গীয় পিতারূপে চিন্তা করবে এবং পিতার উপর শিশুর একান্ত নির্ভরতা ও পারিবারিক পরিবেশে ভালোবাসা এবং নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে শিশুর বড় হয়ে ওঠার পরিপ্রেক্ষিতে মানুষ ঈশ্বর সম্পর্কে অবহিত হবে। পরিষ্কারভাবে বোঝা যায় যে মন এখনও ধর্মের প্রাকৃতিক ব্যাখ্যা দৃঢ়ভাবে গ্রহণ করেনি, সেই মনের কাছে মনস্তাত্ত্বিক ঘটনার প্রাকৃতিক ও ধর্মীয় ব্যাখ্যা দুই গ্রহণযোগ্য হতে পারে না। জন হিক সম্ভবত এই কারণেই বলেছেন যে ধর্ম সম্বন্ধে ফ্রয়েডের তত্ত্ব সত্য হলেও তাকে কিন্তু প্রমাণিত সত্য বলা যায় না। আজকের এপিসোডে তোমাদের সামনে আলোচনা করলাম ধর্মদর্শনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ফ্রয়েডের ধর্ম সম্পর্কে বক্তব্য। মনোযোগ সহকারে দেখো, এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা মনোবিজ্ঞানের ক্ষেত্রে এবং ফ্রয়েডের চর্চার ক্ষেত্রে। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আজকের মতো ফ্রয়েডের ধর্ম সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।